NTV PHP কোরআনের আলো প্রতিভার সন্ধানে ২০২৪ ও ২০২৫ কৃতি ছাত্রদের সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেছে সৌদি আরব মদিনা ব্যবসায়ীবৃন্দ। এ সময় মদিনার ব্যবসায়ীবৃন্দগণ তাদেরকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান এবং তাদেরকে ক্রেস্ট দিয়ে সম্মান প্রদান করেন। বিস্তারিত ভিডিওর মাধ্যমে দেখতে থাকুন।
এবং তাদের কোরআন তেলাওয়াত শুনবো।
আমি নিজেকে ধন্য মনে করছি আজকে এই কোরআন প্রতিযোগিতার সংবর্ধনা অনুষ্ঠানে আসতে পেরে।
আমরা প্রবাসে আছি, মদিনাতে আছি আলহামদুলিল্লাহ। মদিনাতে থাকার কারণে আজকে আমাদের যে কোরআনের আলো, কোরআনের পাখি যারা আছে তাদেরকে আমরা এভাবে সম্বর্ধনা করতে পারতেছি। আমরা এখানে সবাই জানি কোরআন প্রতিযোগিতাতে আমাদেরকে বিশ্বের উচ্চ স্থানে নিয়ে যাচ্ছে এই পাখিরা। আমরা এটি নিয়ে খুবই গর্বিত, খুবই আনন্দিত। আপনারা জানলে অবাক হবেন, বিশ্বের এত এত কোরআনের পাখিরা থাকে, এখানে সবাইকে পিছনে ফেলে এই শিশুগুলো আমাদের মুখ উজ্জ্বল করে। আমরা অনেক জায়গায় নিচে আছি, কিন্তু এই একটা স্থানে আমরা সবার উপরে। আমরা এটা গর্বের সাথে বলতে পারি, কি বলতে পারি না? জি, আমরা সবসময় চাইবো আমাদেরকে সবসময় এভাবে তারা যেন উচ্চ মাকানে নিয়ে যায়।
শুকরিয়া আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআনের পাখিদেরকে মদিনা থাকার কারণে দেখতে পারছি, এই জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া।
আমার মদিনাতে তো আমরা অনেকেই অনুষ্ঠান করি এবং অনুষ্ঠানগুলো হয়তো রাজনীতিক হয় বা অন্য অন্য হয়। আল্লাহ রহমতে এই যে কোরআনের পাখিগুলো, এই বাচ্চাগুলো, এদেরকে আমরা পাইছি। আমরা তো হয়তো দেশে দেখতে পারি না এই অনুষ্ঠানগুলো, আমরা টিভির মাধ্যমে দেখি, স্যাটেলাইট টিভির মাধ্যমে। তো এই অনুষ্ঠানটা যেন চালু থাকে এবং এখান
NTV PS কর্তৃক আয়োজিত আজকের কোরআনের পাখিদের সম্বর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, আসসালামু আলাইকুম।
এই সেলিম, সোজা হও,
NTV রমজান মাসে যে একটা কোরআনের পাখিদের নিয়ে যে একটা অনুষ্ঠানটা করে, এটা পুরো বাংলাদেশে সাড়া পায়।
সোজা হও।
সুন্দর একটা অনুষ্ঠান। আমরা রমজান মাসে সবাই এই অনুষ্ঠানটা দেখি।
আমরা যে স্টুডেন্টদেরকে এখানে পাইছি মাশাআল্লাহ, ওদেরকে জাস্ট একটু উৎসাহ দেওয়া আর কি, এটুকুই আমি মনে করি, এটুকুই। ওরা আমাদের সন্তানের মতো, আমাদের ছোট ভাইয়ের মতো। আমাদের কোনো কথা, আমাদের আলোচনা থেকে যদি জীবনে চলার পথে ওরা কোনো ইন্সপায়ার্ড হয়, পথ চলায় যদি সাহস খুঁজে পায়, তাহলে আমাদের আজকের এই আলোচনার সার্থকতা। মদিনায় আসলে আমরা যারাই আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে দিন এবং দুনিয়া দুই দিক থেকেই মানে কাজ করার মতো সুযোগ সৌভাগ্য দিছে। আগামী দিনেও আল্লাহ তাআলা যেন এটা আমাদের প্রত্যেকের ভাগ্যে এটা পরিপূর্ণভাবে রাখে, দোয়া করবেন সবাই। যে ভাইয়ের তত্ত্বাবধানে আজকে এসেছেন, আমার ওনার কাছে অনুরোধ থাকবে, এই হাফেজদের ওদের শিক্ষা জীবনের প্রথম ধাপটা মাত্র পার হয়েছে এখন, ওদের কিন্তু ইন ফিউচারে একটা লম্বা সময় এখনও পথ চলা বাকি। আমার ওনার প্রতি বিনীত অনুরোধ থাকবে যাতে ওদের শিক্ষা জীবন মাঝপথে কোনোভাবে ব্যাহত না হয়, ওদের এবং ওদের পরিবারের যে স্বপ্ন, ওরা দেখতেছে আগামী দিনে এটা যেন পরিপূর্ণতার সাথে ওরা ওদের গন্তব্য পৌঁছাতে পারে। এবং আমাদের মদিনা বাংলাদেশ কমিউনিটির পক্ষ থেকেও যদি আমরা এক্ষেত্রে আমরা কোনোভাবে ওদের পাশে থাকতে পারি, কোনোভাবে আমাদের সহযোগিতা ওদের কাজে আসে, আমরা সেটা আনন্দের সাথে থাকবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এবং আজকের এই আয়োজনের যারাই সময় দিয়েছেন, আমাদের আনিসুর রহমান পলাশ ভাই, আবদুল্লাহ আল মামুন, বাংলা টিভির মামুনুর রশিদ সাহেব সহ আজকের এই উপস্থিতির প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা এই কারণেই যে এই ধরনের অনুষ্ঠানগুলা আমাদের সাথে যায়, মদিনার কালচারের সাথে যায়। আমরা যারা মদিনায় আছি, মদিনার কিছু বিষয় আছে যেটা মদিনার কিছু মাহাত্ম্য আছে, তার সাথে ইসলামিক অনুষ্ঠানগুলো আসলেই যায়।
আসলে কোরআন নিয়ে কথা বলার যোগ্যতা কিন্তু আমাদের নেই। কোরআন এমন একটা জিনিস যেটা ব্যাখ্যা করে শেষ করতে পারবে না। আজকে সে কোরআনের পাখিদের পাশে বসার সৌভাগ্য আমার হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আশরাফুল আম্বিয়া ওয়াল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাহমাতাল লিল আলামিন। আমি আসলে এখানে বলার কিছুই নেই, যেখানে আমার ওস্তাদ আছেন এবং হাজার হাজার হাফেজের ওস্তাদ, ওনার সামনে আমার বলার কিছু নেই, আর বলার মতো সেই যোগ্যতাও আমার নাই। বাস আমি একটুকুই বলতে পারি যে এত সুন্দর একটা কোরআনের আয়োজন করা হয়েছে কোরআনের ফাঁকিদেরকে নিয়ে, এটা কিন্তু সবাই একই মাদ্রাসার না, এক একজন সারা বাংলাদেশ থেকে খুঁজি খুঁজি উনি ফার্স্ট সেকেন্ড থার্ড করে নিয়ে আসে সারা বিশ্বের মধ্যে, বা সারা বিশ্বের মধ্যে আমাদের বাংলাদেশকে অনেক মাথার উপরে নিয়ে আসতেছেন। এই এদের পিছনে আমরা তো তাদের পিকচার, তাদের ছবিগুলো দেখতেছি, কিন্তু এদের পিছনে যারা রয়েছেন তারা হচ্ছে মধ্যম আমাদের চোখের নয়ন, আমাদের নয়নের মণি যারা আমাদের ওস্তাদগণ। এরপরে দিয়ে আজকের এই যে প্রোগ্রামটা এত সুন্দর সাফল্যমণ্ডিত হওয়ার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন শুনে আমরা আনন্দিত। যেহেতু আমরা বাংলাদেশ থেকে এসেছি কয়েকদিনের জন্য উমরা উদ্দেশ্যে, আর মদিনা এসেছি আজকে 4 দিন হয়, আগামীকাল রাতে আমরা রওনা দিয়ে চলে যাব। তবে শেষ যার বেশ তার আমাদের দেশে একটা কথা আছে। তো অসংখ্য শুকরিয়া আল্লাহ তাআলার দরবারে যে আজকে সৌদি আরব মদিনা ব্যবসায়ী বৃন্দ আপনারা আপনাদের প্রাণের সন্তানদেরকে পিএইচপি কোরআনের আলোর 2024 এবং 2025-এর সেরা প্রতিযোগীদেরকে আপনারা আপনারা সংবর্ধনা দিয়েছেন, আপনাদের সন্তান হিসাবে আপনারা কাছে নিয়ে তাদেরকে উৎসাহ দিয়েছেন। এই উৎসাহ দানে আজকে যারা ভূমিকা রেখেছেন আপনাদের সবাইকে প্রাণ খোলা অভিনন্দন আমাদের পিএইচপি কোরআন আলো ফাউন্ডেশনের পক্ষ থেকে।
আপনার এই প্রোগ্রাম NTVর মাধ্যমে আপনারা দেখে আসছেন, আজও নয়, দীর্ঘ 2009 সালে আমরা প্রথম শুরু করি বাংলাদেশের জমিনে। আমরা 2009 সালে পিএইচপি কোরআন আলো শুরু করি। এর মধ্য দিয়ে গোটা বাংলাদেশ থেকে আমরা আমাদের ক্ষুদে হাফেজদেরকে, ছোট ছোট শিশু বাচ্চাদেরকে আমরা বাছাই করে মিডিয়ার মাধ্যমে গোটা পৃথিবীর কাছে বাংলাদেশের কণ্ঠশিল্পী যাদেরকে বলা হয়, ক্ষুদে হাফেজ যাদেরকে বলা হয়, যাদের প্রশংসা করতে এক শ্রেণীর মানুষের চরম কৃপণতা এবং এক শ্রেণীর মিডিয়া যারা কখনো এই ইসলামিক প্রোগ্রামকে স্থান করে দিতেন না, আমরা তাদের মাঝে এই কোরআনের আওয়াজ নিয়ে 2009 সালে যখন গেলাম, যখন শুরু করলাম, আল্লাহ শুকরিয়া আদায় করি, ইফতারের পূর্ব মুহূর্তে এই প্রোগ্রাম গোটা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার পরে ছোট্ট ছোট্ট শিল্পদেরকে যখন আমরা তুলে ধরেছি কোরআনের, মানুষ এই কোরআনের প্রতি তাদের প্রেম, এই কোরআনের ভালোবাসা, যে রমজানে কোরআন নাজিল হয়েছে, যে রমজানে মানুষ কোরআন তেলাওয়াত করে, যে কোরআনকে তেলাওয়াত শোনার জন্য 1 ঘন্টা 2 ঘন্টা তারাবির নামাজে দাঁড়িয়ে থাকে, ওই ছোট্ট বাচ্চারা যখন ইফতারের পূর্ব মুহূর্তে এই কোরআনুল কারীম মিডিয়ার মাধ্যমে তেলাওয়াত করে, যারাই দেখেছে তাদের হৃদয়ের মধ্যে স্পর্শ করেছে। কারণ 2009 সাল থেকে যখন প্রোগ্রাম শুরু করি, মিডিয়ার মাধ্যমে যখন আমার টেলিফোন নাম্বার থাকে, এই কাবা ঘর ধরে প্রচুর মানুষের জীবনের কান্না, জাল্লা এইদেরকে কী দিয়েছো বাংলার জমিনে? এবং তার বাস্তবতা হচ্ছে এই, আপনারা জানেন মক্কায় কোরআনুল কারিমের প্রতিযোগিতা হয় প্রতি বছর। বাংলাদেশ প্রায় বছরে তারা চ্যাম্পিয়ন হয়, প্রথম স্থান অর্জন করে, দ্বিতীয় স্থান অর্জন করে। 2011 সালে তিনটা ইভেন্ট হয়, 30 পাড়া, 20 পাড়া, 10 পাড়া। 2011 সালে নাজমুস সাকিব, যার বিশ্বের আজকের তেলাওয়াত আমরা বলি যে সুদাইসির তেলাওয়াতের পরে যার তেলাওয়াতকে নকল করার গোটা বিশ্ব হাফেজে কোরআনরা, বিশেষ করে তারাবির নামাজে, সে নাজমুস সাকিব, ওরা যেই বছর আসছে হেরাম শরীফের এই তেলাওয়াতের এই প্রতিযোগিতার মধ্যে প্রায় 73টা দেশ একত্রিত হয় কমপক্ষে। এবার আরও বেশি বেড়েছে, প্রায় শখানিক দেশ হয়ে গিয়েছে, এই কয়েকদিন আগে কম্পিটিশন হলো। ওই বছর 30 পাড়া ফার্স্ট হয়েছে, 20 পাড়া ফার্স্ট হয়েছে, 10 পাড়া ফার্স্ট হয়েছে। তো হেরাম শরীফে সে ধর্ম মন্ত্রী বলেছিল যে এটা কেমন একটা দেশ বাংলাদেশ, যাদের ভাষা আরবি নয়, কিন্তু তারা গোটা পৃথিবীর মধ্যে তিন ইভেন্টে তারা ফার্স্ট হয়ে গিয়েছে। এইভাবে প্রতি বছর এখন আল্লাহর মেহরবানি আপনারা জানলে খুশি হবেন, গোটা পৃথিবীর মধ্যে যেখানে কোরআনের কম্পিটিশন হয়, বাংলাদেশের হাফেজে কোরআনটা আছে কিনা আগে গিয়ে বাচ্চারা দেখে, কারণ এরা এত স্মার্ট তেলাওয়াত, আল্লাহ শুক্রিয়া। তো যে কারণে আজকে দেখেন আমাদের মাঝে একটা ছোট্ট বাচ্চা আছে, আমরা আমাদের বিবেকের কাছে প্রশ্ন করি, এই বাচ্চাটা মাত্র 9 বছর, 9 বছর এই বাচ্চা 2025 সালে গোটা বাংলাদেশে হাজার হাজার হাফেজকে পিছনে ফেলে দিয়ে সেকেন্ড হয়েছে, দ্বিতীয় স্থান অর্জন করেছে। তো এটি কোরআনের মৌজেজা। এই কোরআনের মৌজেজাগুলি আমরা বাংলাদেশে এই মিডিয়ার মাধ্যমে বিশ্বে প্রচার করার কারণে আমরা শুরু করেছি 2009 সালে। এর আগে কোরআনে কম্পিটিশন ছিল না। এর আগে আমরা কারি বেলাল সাহেবের তেলাওয়াত শুনতাম, কারি উবায়দুল্লাহ সাহেবের তেলাওয়াত শুনতাম, এই কিছু কিছু বিশেষ করে বিটিভিতে কিছু তেলাওয়াত হতো। এছাড়া ইসলামিক প্রোগ্রাম কিন্তু মিডিয়াতে গ্রহণ করতো না। আল্লাহর মেহেরবানি এখন রমজানে প্রায় মিডিয়ার মধ্যেই কোরআনের প্রোগ্রাম, ইসলামের প্রোগ্রাম আল্লাহ তাআলা কবুল করেছে এই কোরআনের বদৌলতে। আর আমরা এই কম্পিটিশন করার মাধ্যমে আমরা যে কাজটা করতে পেরেছি, আল্লাহ শুকরিয়া আদায় করি যে আজকের যে জেনারেল মানুষগুলি শুধু মিডিয়া তাদের খোরাক, চাকরির পরে, ব্যবসার পরে, একটু ক্লান্তি দূর করার জন্য রাত্রে ঘুমের আগে যারা মিডিয়া দেখেন, এই মিডিয়া এই বাচ্চাদের তেলাওয়াত শুনে হাজার হাজার নয়, আমি বলব লাখো লাখো জেনারেল মানুষ যারা তাদের ছোট বাচ্চাদেরকে কোরআন শিক্ষানোর জন্য উদ্বুদ্ধ হয়েছে। এবং যে কারণে বাংলাদেশে আপনারা খোঁজ দিয়ে দেখেন, এই যে করোনা ভাইরাস গেল, ইউনিভার্সিটি বন্ধ, কলেজ বন্ধ, সরকারি মাদ্রাসা বন্ধ, সরকারি প্রতিষ্ঠান বন্ধ, কিন্তু হেফজোখানা কিন্তু বন্ধ হয় নাই। এবং সেই সময়ে বাংলাদেশে এত পরিমাণ হেফজোখানা, নুরানি মাদ্রাসা তৈরি হয়েছে, এখন শিক্ষক দেওয়া যায় না। আল্লাহ শুক্রিয়া যে বাংলাদেশে এই পরিমাণ ইসলামের একটা বিপ্লব ঘটেছে এই মিডিয়ার মাধ্যমে বাচ্চাদের, ছোট্ট বাচ্চাদের তেলাওয়াত শুনে। তো আমরা যে কারণে এই প্রোগ্রামটাকে চলমান রেখেছি আপনাদের দোয়া সহযোগিতায়। ওই ভাই যে বলেছে মদিনায় আরও প্রোগ্রাম হয়েছে, আরও 4 বছর 5 বছর আগে আমরা কন্টিনিউ প্রতি বছরে প্রোগ্রাম করতাম। আমাদের চেয়ারম্যান ছিল হাফেজ আবু ইউসুফ, আপনারা নাম শুনেছেন, দেখেছেন, উনি ইন্তেকাল করেছে। করার পরে হঠাৎ করে এই প্রোগ্রামটাকে চলমান রাখা এটা আমাদের জন্য অনেক দুঃসাধ্য ছিল। তো আল্লাহ তাআলার মেহেরবানি। আর বিশেষ করে আজকে যে বাচ্চাদেরকে দেখেছেন, আমাদের এই বাচ্চাদের পিছনে যে আমরা প্রতিযোগিতায় পুরস্কার দিয়ে থাকি, নগদ আমরা দিয়ে থাকি 4 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা, ফার্স্ট সেকেন্ড থার্ড। হ্যাঁ, আর এবার আমরা বাড়িয়েছি, ফোর্থ দিয়েছি, কারণ আর্থিক সচ্ছলতার উপরে নির্ভর করে প্রতিযোগিতা দিয়ে থাকি। প্রায় 25 লক্ষ টাকা আমরা সেরা 30 জন বাচ্চাদের মধ্যে আমরা প্রতিযোগিতার এই অর্থায়ন অথবা তাদেরকে পুরস্কার বিভিন্ন করে থাকি। এর মধ্যে আমাদের যে মূল সৃষ্টিলগ্ন থেকে এটার আয়োজনের উদ্দেশ্য হচ্ছে, কোরআন তেলাওয়াত করছেন বাংলাদেশে, কিন্তু কোরআন নাজিল হয়েছে মক্কা এবং মদিনা, মক্কা এবং মদিনা, হেরা গুহায়। এই কারণে আমরা শুরু থেকেই ফার্স্ট সেকেন্ড থার্ডকে আমরা নগদ অর্থের সাথে তাদের একটা পুরস্কার থাকে, সেটা হচ্ছে এদেরকে উমরা করাই। তো এই উমরা করানোর মধ্যে গত কয়েক বছর আমরা এদেরকে নিয়ে আসতে পারি নাই, এদের ওস্তাদ দিয়ে দিয়েছি, কারণ এদের 3টা পুরস্কার থাকে, এবার আমরা 4টা নিয়েছি পিএসপি থেকে, যে কারণে আমরা যারা তাদেরকে গাইড দিয়ে নিয়ে আসব আমাদের স্পন্সর না থাকার কারণে, কারণ আমরা তো কাজই করি, তো স্পন্সর না থাকলে এদেরকে নিয়ে আসতে পারি না। তো গত বছর পিএইচপিকে বললাম যে একটা কাজ করেন, এইবারের অফ রাখেন, 2024-25 একসাথে দেন, তাহলে আমরা নিয়ে যেতে পারি। আবার সে পুনরায় যে আমাদের অনুষ্ঠান মক্কা মদিনা আমরা করতাম, এই যে গত 3-4 দিন 5 দিন আগে জেদ্দাও ছিল একটা সংবর্ধনা অনুষ্ঠান, তো এই জন্য আমরা এবার নিয়ে আসছি তাদেরকে। তো নিয়ে এসে এবার মদিনায় হোসাইন ভাইকে বললাম যে একটু আয়োজনের ব্যবস্থা করেন। আলহামদুলিল্লাহ তিনি আয়োজন করেছেন। আপনাদের সকলে আন্তরিক সহযোগিতা আজকে দেখে আমি অভিভূত হয়েছি এবং আপনাদেরকে অভিনন্দন অন্তর অন্তঃস্থল থেকে জানাচ্ছি। এবং আপনারা এই মদিনা থেকে প্রতি বছর যাতে এই বাচ্চাগুলিকে এই ধরনের বিশাল আকারে যেখানে কোরআন নাজিল হয়েছে সেই জায়গায় এনে তাদেরকে সাহস বাড়িয়ে তাদেরকে উদ্বুদ্ধ করতে পারে, তাদের মন আর বড় করে দিতে পারে, এই উদ্দেশ্য আমাদের তাদেরকে নিয়ে আসা। আমরা তাদেরকে সেইভাবে স্পন্সর করে নিয়ে এসেছি। যদি আপনাদের পক্ষ থেকে আরও দুই চারটা ওমরা স্পন্সর যদি আপনার মদিনাবাসী ব্যবসায়ীরা মিলে যদি ব্যবস্থা করেন, তাহলে আমরা আমাদের বাচ্চা আরও দু একজন পুরস্কার বাড়াতে পারি, বাড়িয়ে তাদেরকে এনে এরকম সুন্দর প্রতি বছর দু একটা কোরআনের প্রোগ্রাম সকল মিডিয়াদেরকে দাওয়াত দিয়ে যদি আপনাদের সকল ব্যবসা দাওয়াত দিয়ে যদি উদ্বুদ্ধ করি, তাহলে প্রবাসী বাঙালি যারা আছে তারাও কিন্তু উদ্বুদ্ধ হবে, অনেক উদ্বুদ্ধ হবে। এবং আপনাদের আয়োজনের এই মিডিয়াতে যদি প্রচার হয়ে যায়, এটা গোটা বিশ্ব আর ওই কোরআনের প্রতি মানুষ আক্রোশ বাড়বে, এগিয়ে আসবে। তা আসলে সবশেষে আমাদের মূল কথা হলো আল্লাহর কোরআনকে আল্লাহর জমিনের মধ্যে এই মক্কা এবং মদিনা থেকে যেমন গোটা পৃথিবীর মধ্যে ছড়িয়ে গিয়েছে, আমরা এই ছড়ানোর মহান দায়িত্বটা নিয়ে আমরা খাদিম হিসাবে, এই কোরআনের খাদিম হিসাবে আমরা কাজ করে যাচ্ছি। আর বিশ্বনবীর দয়াল নবীর মানবতার নবীর সে রোজা মোবারকের মধ্যে আমাদের এই ছোট বাচ্চারা কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করছেন রসুলের এখানে এসে, এটা আমরা খুব অভিভূত, আপনারা অভিভূত হয়েছেন আশা করি। তো যাই হোক, আজকে যারা ব্যবসায়ীবৃন্দ, আপনাদের মহামূল্যবান প্রবাসের জীবন, কারণ আপনাদের প্রবাসের জীবন রাতে 12টার একটা আগে শেষ হয় না, তাই না? এই প্রবাসের জীবন, এই ব্যবসায়িক জীবন, এই কর্মময় জীবনকে আপনারা আপাতত স্থগিত করে কোরআনের প্রেমে এই ছোট বাচ্চাদেরকে উদ্বুদ্ধ করার জন্য, আপনাদের সন্তানদেরকে ভবিষ্যৎ তাদের আরও বড় হওয়ার আলোচনা এই মজলিস করার জন্য আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি পিএইচপি কোরআন আলো পক্ষ থেকে, এবং আপনাদেরকে আন্তরিকভাবে অন্তর অন্তঃস্থল থেকে আপনাদের জন্য দোয়া করছি এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে যতদিন পৃথিবীতে বেঁচে আছি বাংলার এই জমিনকে কোরআনের আবাদ দিয়ে, কোরআনের আলো দিয়ে গোটা বাংলাদেশের যে স্বপ্ন আমাদের, সেই স্বপ্নটা হচ্ছে শান্তির একটি বাংলাদেশ, সোনার একটি বাংলাদেশ, একটি শৃঙ্খলার একটা বাংলাদেশ, ইসলামের একটা বাংলাদেশ। ওই বাংলাদেশটাকে যাতে আমরা অন্ততপক্ষে এই কোরআন দিয়ে আলোকিত করতে পারি, বিশ্বনবীর আদর্শ দিয়ে বাস্তবায়ন করতে পারি, এই দায়িত্ব যাতে আমরা আমাদের আদায় করার মাধ্যমে যেখানে থাকি পৃথিবীর, সেই দায়িত্বের প্রতীক হিসাবে আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।